মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন আগে, এবার আর পারলেন না। সিজার অ্যাটাকে মৃত্যু জুবিন গর্গের। জুবিনের মৃত্যুর পর প্রথমবার ক্যামেরার সামনে এলেন জুবিন গর্গের স্ত্রী, মুখ খুললেন ভিডিওর মাধ্যমে। কি বলেছেন জুবিনের স্ত্রী, দেখাবো সেই ভিডিও। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রখ্যাত শিল্পী জুবিন গর্গের মৃত্যুতে শোকের ছায়া গোটা দেশে। প্রথমে জানা গিয়েছিল স্কুবা ডাইভিং করতে গিয়ে মারা গিয়েছেন তিনি। এখন জানা যাচ্ছে লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটতে নেমেছিলেন জুবিন। এবার মুখ খুললেন জুবিনের স্ত্রী গরিমা সাইকিয়া গর্গ। জানালেন সিজার অ্যাটাক হয়েছিল জুবিনের।
সকলোকে ধন্যবাদ আৰু নমস্কাৰ জনাইছোঁ। আপোনালোকক অনুৰোধ জনাইছোঁ, জুবিন আহিব এতিয়া। আপোনালোকে জীয়াই থকা কালটো সদায় মৰম দিলে, বহুত বহুত মৰম, বহুত আশীৰ্বাদ দিলে জুবিনক, আৰু আপোনালোককো সিমানেই ভাল পায় সদায় জুবিনে। গতিকে এতিয়া আহিব, শান্তিপূৰ্ণভাৱে সকলো হৈ যাওক। জুবিনৰ যি শেষ যাত্ৰা, সেয়া একো বিঘিনি নঘটাকে সকলো শান্তিপূৰ্ণভাৱে হওক। যিবোৰ কোনোবাই যদি কিবা অকণমান মানে ভাবিছে কিবা এটা মানে খেলি মেলি হৈছে, কিবা তেনেকুৱা ধৰণৰ সংঘাত সৃষ্টি হৈছে, এই বস্তুবোৰ নহওক, একেবাৰে শান্তিপূৰ্ণভাৱে হওক। পুলিচ প্ৰশাসনে, এডমিনিষ্ট্ৰেশ্যনে আমাক বহুত সহায় কৰি আছে। জুবিন আহক ভালকে, সকলোৱে আমি চাম জুবিনক, শেষবাৰৰ বাবে চাম। আৰু জুবিনৰ লগত আমাৰ নিজৰ ভাইৰ নিচিনা সিদ্ধাৰ্থ সদায় আৰম্ভণিৰ পৰা 2020 চনত আপোনালোকে জানে যেতিয়া খুব ডাঙৰ এটা মেচিভ এটেক হৈছিলে চিজাৰ, সেইখিনি সময়ত আমি ইয়াত ট্ৰিটমেণ্ট কৰি আকৌ বম্বে লৈ যাব লগা হৈছিল। ক'ভিড আহিল, সকলো বন্ধ, নিজৰ জীৱনকো বিপন্ন কৰি বাহিৰলৈ ওলাই খোৱা বস্তুৰ যোগানৰ পৰা আদি কৰি সকলো বস্তু সিদ্ধাৰ্থে কৰিছিল। তেনেকে ভাল কৰি জুবিনক আমি ক'ভিডৰ এই লকডাউনৰ মাজতো বাছেৰে ঘূৰাই আনিছিল। সদায় জুবিন আমাৰ নিজৰ হৈ আছে। আৰু আমি কিবা এষাৰ কথা ক'লেও সিদ্ধাৰ্থৰ কথা জুবিনে কেতিয়াও তাৰ গাত টোপ এটা পৰিবলৈ নিদিয়ে। আজি তাক জুবিনৰ শেষ যাত্ৰাত থাকিবলৈ দিয়ক। আপোনালোকে যি তাৰ বিষয়ে, তাৰ বিপক্ষে যদি কিবা ভাবিছে, সেই বস্তুবোৰ আপোনালোকে আপোনালোকৰ মনৰ পৰা উলিয়াই দিয়ক। সকলো থাকক একেলগে, আমাৰ পৰিয়ালটো একেলগে থাকক, আমাৰ নিজৰ মানুহবোৰ। কাৰণ মই জানো কাইলৈ মোক সিদ্ধাৰ্থৰ ছাপৰ্ট লাগিব, সি মোৰ কাষত নাথাকিলে মই একো কৰিব নোৱাৰিম। জুবিনৰ বহুত আধৰুৱা কাম আছে, সেইবোৰো আগবঢ়াই নিব লাগিব। এই ল'ৰাটোক আহিবলৈ দিয়ক, সি নহ'লে জীৱনলৈ তাৰ বহুত কিবা এটা বেলেগ ধৰণৰ কিবা থাকি যাব। এইটো বহুত মই মানে বুজাব পৰা নাই। আপোনালোকক অকল অনুৰোধ কৰিছোঁ, তাৰ বিপক্ষে যি আপোনালোকে এজাহাৰ দিছে বা কি কৰিছে, সেই বস্তুবোৰ আপোনালোকে পৰিহাৰ কৰক আৰু সকলো শান্তিপূৰ্ণভাৱে সকলো শেষ যাত্ৰাটো ভালকে হৈ যাবলৈ দিয়ক। সকলোকে অনুৰোধ জনাইছোঁ আপোনালোকক।
টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে এই তথ্য সামনে এনেছেন গরিমা। স্কুবা ডাইভিং করতে গিয়ে জুবিন মারা গিয়েছেন বলে যে তথ্য সামনে আসে তা খারিজ করে দেন তিনি। বলেন, জুবিন 7-8 জনের সঙ্গে ইয়টে ওই দ্বীপে গিয়েছিল। ড্রামার শেখর ছিল, সিদ্ধার্থ ছিল সঙ্গে। একসঙ্গে সাঁতার কাটে ওরা, আবার উপকূলে ইয়টে ফিরেও আসে। সকলে লাইফ জ্যাকেট পরেছিল।
কিন্তু জুবিন আবারও সাঁতার কাটতে গিয়েছিল, সেই সময় সিজার অ্যাটাক হয় ওর। আগেও ওর একাধিকবার সিজার অ্যাটাক হয়েছিল, মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। অস্বাভাবিকতা দেখে অন্যরা ওকে উদ্ধার করে আনে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে 2 ঘন্টা ভর্তি ছিল ও। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল জানিয়েছে, দুপুর 2টো বেজে 30 মিনিটে মারা যান জুবিন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 52 বছর। বাড়ি থেকে তিনি যখন গিয়েছিলেন, প্রাণবন্ত ঝলমলে সুরে ভেসে থাকা একটা মানুষ, কিন্তু বাড়ি ফিরলেন স্তব্ধ হয়ে চিরকালের জন্য। শেষবারের জন্য বাড়ি ফিরলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গর্গ, কফিনে ফুলের মালায় ঢেকে। শেষবারের মতো গায়ককে সম্মান জানালেন স্ত্রী গরিমা শইকিয়া গর্গ। শিল্পীর বুকে অসমের সংস্কৃতি মেনে গামোছা রাখতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন তিনি। জুবিনের স্ত্রী গরিমা স্বামীর দেহ আনতে গিয়েছিলেন বিমানবন্দরে। জুবিনের অকস্মাৎ প্রয়াণে কার্যত ভেঙে পড়েছেন তিনি। বিমানবন্দরে যাওয়ার সময়ও বারে বারেই চোখ মুছতে দেখা যায় তাঁকে। তবে স্বামীর কফিনবন্দি মৃতদেহ দেখে তিনি আর ধরে রাখতে পারলেন না নিজেকে। জুবিনের বুকে গামোছা রাখতে গিয়ে ঝরঝর করে কেঁদে ফেলেন তিনি। রানওয়ের সবারও চোখ ভিজেছিল। নজর কাড়ে আরও একটি দৃশ্য। জুবিনের মৃতদেহ যখন বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, তখন রাস্তায় ছিল মানুষের ঢল। বহু মানুষ ভেঙে পড়েছিলেন শিল্পীকে শেষবারের মতো দেখার জন্য। এদিন এক পুলিশ কর্মীকে দেখা যায় জুবিনের গাড়ির একেবারে কাছাকাছি। তিনি জুবিনের গাড়ি ভিড় থেকে আগলে নিয়ে যাচ্ছেন আর দায়িত্ব পালন করতে করতে নিজে কাঁদছেন ঝরঝর করে, বারে বারে হাত দিয়ে চোখ মুছে নিচ্ছেন। সিঙ্গাপুর থেকে চার্টার্ড ফ্লাইটে জুবিন গর্গের দেহ নিয়ে আসা হয়। তাকে দিল্লি বিমানবন্দরেই শ্রদ্ধা জানান অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এরপরে জুবিনের দেহ গুয়াহাটিতে ফেরার পরেই গুয়াহাটির পথে পথে ভিড়। একবার জুবিনকে দেখার জন্য অনেকেই ভিড় জমান তার বাসভবনের সামনে। জুবিনের মৃতদেহ প্রথমে আনা হয় তার বাসভবনে, এরপর সারাদিন সংরক্ষিত থাকে তার দেহ। গুয়াহাটিতেই হয় তার শেষকৃত্য। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্সে জানিয়েছিলেন, গুয়াহাটিতে শেষবারের মতো সঙ্গীতশিল্পীকে দেখতে পাবেন তার অনুরাগীরা। অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রাখা থাকবে জুবিনের দেহ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন অনুরাগীরা। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছিলেন, ভিড় সামলানোর জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি আরও লেখেন, গভীর দুঃখের সঙ্গে অসম সরকারের তরফ থেকে জানানো হচ্ছে, শ্রী জুবিন গর্গ জীবনের থেকেও বড় একজন সঙ্গীত শিল্পী, একজন সাংস্কৃতিক দিকপাল, পরিচালক আর হাজার হাজার মানুষের হৃদয়ে থাকা একটা মানুষ আজ আর আমাদের মধ্যে নেই।
ওর দেহ অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রাখা থাকবে। তার অনুরাগীরা তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে পারবেন। রবিবার অসমে পৌঁছায় জুবিন গার্গের নিথর দেহ। প্রিয় শিল্পীকে শেষ শ্রদ্ধা জানায় অসংখ্য অনুরাগীরা। সোমবারও চিত্রটা একটুও বদলায়নি। সোমবারেও একই চিত্র দেখা গেল। সোমবারও প্রায় একই চিত্র দেখা গেল সরুসজাই স্টেডিয়ামে। অগুন্তি মানুষের মাঝে এদিন নিয়ে আসা হয় জুবিনের চার পোষ্য সারমেয়কে। মনিবকে শেষ দেখার জন্যই তাদের নিয়ে আসা হয়। স্টেডিয়ামে এদিন জুবিনের স্ত্রী গরিমা কোলে করে নিয়ে ঢোকেন তাদের দুই সারমেয়কে। সেই সঙ্গে পরিবারের ঘনিষ্ঠদের কোলে তখন বাকি দুই চার পেয়ে সদস্য। প্রিয় মানুষকে শেষ শ্রদ্ধা জানানোর শেষবার দেখার অধিকার থেকে তাদের বঞ্চিত করা হয়নি। কফিনে নিষ্পন্দন জুবিন। তার সামনে একে একে প্রত্যেক পোষ্যকে নিয়ে যাওয়া হয়। ওদের দেখে তখন খানিকক্ষণের জন্য যেন স্তব্ধ গোটা স্টেডিয়াম। সমাজ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার 23শে সেপ্টেম্বর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে জুবিনের। অন্যদিকে গায়কের মরদেহে নতুন করে ময়নাতদন্ত করতে হবে বলে সোমবার নির্দেশ দিয়েছে অসম সরকার। প্রথম ময়নাতদন্তের রিপোর্ট জানিয়েছিল জলে ডুবে মৃত্যু হয়েছে গায়কের। তারপরেও থেকে গিয়েছিল বেশ কিছু ধোঁয়াশা। তাই মঙ্গলবার ফের ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে অসম সরকার। মাত্র 52 বছরেই চলে গেলেন জুবিন। শুক্রবার সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারান অসমের এই আইকন। জুবিনের মৃত্যুর খবরে শোকস্তব্ধ গোটা দেশ। এখনও পর্যন্ত তার অনুরাগীরা এই খবর মেনে নিতে পারছেন না। স্বামীর মৃত্যুতে স্বাভাবিকভাবে ভেঙে পড়েছেন স্ত্রী গরিমা সাইকিয়া। সোশ্যাল মিডিয়ায় তার একটি ছবি ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় তিনি বিধ্বস্ত অবস্থায় বসে আছেন। চোখের জল যেন বাঁধ মানতে চাইছে না। শোকস্তব্ধ জুবিনের স্ত্রী গরিমা। জুবিন ও গরিমা 2002 সালে বিয়ে করেন। দীর্ঘদিন একসঙ্গে কাটানোর পর জুবিনের এইভাবে চলে যাওয়া একেবারেই মেনে নিতে পারছেন না গরিমা। গরিমার পাশাপাশি জুবিনের প্রাণের পোষ্য ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে চলেছে। জুবিন এবং গরিমার প্রেম কাহিনী একেবারেই রূপকথার মতো ছিল। এক সাক্ষাৎকারে জুবিন জানিয়েছিলেন তার একাধিক গার্লফ্রেন্ড ছিল, কিন্তু একদিন এক অনুরাগীর থেকে পাওয়া চিঠি মারফত তার গরিমার সঙ্গে পরিচয় হয়। গরিমা জুবিনের দুটি অ্যালবাম অনামিকা ও মায়ায়ের গভীর ভক্ত ছিলেন। সেই নিয়ে তাকে একটি চিঠি লেখেন গরিমা, আর সেখান থেকে তাদের প্রেমের সূত্রপাত।
প্রেম শুরুর পরেই জুবিন গরিমাকে বিয়ের জন্য প্রপোজ করেন, কিন্তু অন্য অনেক সম্পর্কের মতো তাদের সম্পর্কেও ছিল চড়াই উতরাই। জানা যায়, গরিমার বাবা শুরুতে তাদের সম্পর্ক মেনে নেননি, তবে পরে তারা এই বাধা পার করে যখন আনুষ্ঠানিকভাবে সম্পর্কে জড়ান, তখন গরিমা জুবিনের অস্থির স্বভাবের সঙ্গে মানিয়ে নিতে অসুবিধা বোধ করেন এবং সম্পর্ক থেকে সরে আসেন। এই বিচ্ছেদের পর জুবিন ডিপ্রেশনে চলে যান। কিছুদিন পর তারা আবার একে অপরের জীবনে ফিরে আসেন এবং 2002 সালে তারা বিয়ে করেন। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আমাদের Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।